আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি সরাসরি আমার হাতে থাকা যে স্মার্টফোনটা রয়েছে সেই স্মার্টফোনটা দিয়ে আমি fiverr.com এই ওয়েবসাইটে চলে আসলাম। আমরা জানি সবাই ফাইবার এবং freelancing.com থেকে আপনি অনায়াসে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো মোবাইল দিয়ে এই কারণে দেখাচ্ছি, দেখেন মোবাইলের মাধ্যমে ইনকাম করা সম্ভব, কি কি কাজ করে করতে পারবেন সেই বিষয়গুলো আমি দেখাচ্ছি। তো দেখেন এখানে অনেক ভিডিও রয়েছে, এখানে দেখেন আপনার ভয়েস ট্রান্সলেশনের ভিডিওগুলো রয়েছে। তারপরে নিচে আসলে এখানে র্যাম্বেল নামে একটি সফটওয়্যার রয়েছে, সেটা কিছু শর্ট ডেমো ভিডিও তৈরি করে এখানে ইনকাম নামে একটি অপশন রয়েছে। আবার এখানে আসলে দেখবেন, এখানে দেখেন এখানে I will reverse your video in high resolution, মানে হচ্ছে রিভার্স ভিডিও কি আমরা সে বিষয়টাই শিখবো এবং রিভার্স ভিডিও বানিয়ে আপনি কীভাবে ইনকাম করবেন এ টু জেড বিষয়টা দেখাবো। দেখেন নতুন একটা প্রোফাইল রয়েছে এবং এখানে লেভেল দেখেন 1 লেভেলের সেলার এবং উনি দেখেন 5 স্টার রেটিং প্রাপ্ত একজন সেলার। নতুন হিসাবে উনি এখানে 3টা কাজ পেয়েছে রিভার্স ভিডিও তৈরি করে। এখানে যদি আমরা আসি তাহলে এখানে আরও হিউজ পরিমাণে রিভার্স ভিডিওর অনেক গিগ দিতে পারবেন যেগুলো রিভার্স ভিডিও তৈরি করে ইনকাম করতেছে। দিন হয় নাই, কিছুদিন যাবত এই রিভার্স ভিডিও বানানোর যে গিগগুলো রয়েছে সেই গিগগুলো কিন্তু ফাইবারে আপলোড হচ্ছে। তাহলে এইখানে যদি রিভার্স ভিডিও বানিয়ে সবাই ইনকাম করতে পারবেন, তাহলে আপনি, আমি বা অন্য কেউ কেন পারবো না? বন্ধু হচ্ছে যে আমাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আমরা কিভাবে রিভার্স ভিডিও তৈরি করব এবং রিভার্স ভিডিও তৈরি করে আমরা অনলাইন থেকে ইনকাম করব। তো আমি সরাসরি এখন এইখান থেকে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা দেখেন ক্যাপকাট নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, আমরা ক্যাপকাট একবার ট্যাপ করে দিব। যখন আমরা ক্যাপকাটে ট্যাপ করে দিব, এইখান থেকে আমাদের সামনে নতুন একটা ড্যাশবোর্ড চলে আসবে, এডিটিং ড্যাশবোর্ড। নর্মাল ভিডিও নিয়ে নিয়েছি। ওকে, ভিডিওটা দেখেন, আমি একটু প্লে করে আপনাদেরকে দেখেন, একটা ছেলে ওইখান থেকে লাফ দিতেছে। ওকে, এই লাফ দেওয়ার ভিডিওটাকে আমি রিভার্স করব। তার যেটা করতে হবে, প্রথম যে ভিডিওটা রয়েছে আমরা প্রথমে দিক দিকে চলে আসি, আমাদের টাইম লাইনে আপনি একটু ফলো রাখবেন। আমরা এখান থেকে ওপেন করে দিচ্ছি। জাস্ট এতটুকু হচ্ছে কি আমাদের ভিডিওটা, যে এখান থেকে আমাদের ভিডিওটা লাফ দিল, দেখেন এখান থেকে লাফ দিল, এটা রিভার্সিং আমি করতেছি, ঠিক আছে, এখান থেকে ভিডিওটা লাফ দিল। তো আমাকে এটা রিভার্স ভিডিও তৈরি করার জন্য যেটা করতে হবে, প্রথমে আমি এইটাকে এইটুকু সিলেক্ট করব। ওকে, এই যে এখানে লাফ দিল, এতটুকু সিলেক্ট করলাম, অলরাইট। এখন আমি এটাকে এইখান থেকে কেটে নিব। নেওয়ার পর আমি আবার এইখান থেকে ট্যাপ করে দিব। দেওয়ার পর সেম ভিডিওটা আমি এই যে সেম ভিডিওটা আমি এইখান থেকে এই যে এইখান থেকে এতটুকু কেটে দিব। ওকে, কেটে দেওয়ার পর আমাকে যেটা করতে হবে, বাকি অংশটুকু আমি এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দিলাম। এখন দেখেন আমার ভিডিওটা আমি একটু প্লে করি। অলরাইট, এই যে দেখেন আমি প্লে করলাম। এখন যেটা করতে হবে, প্রথম ফুটেজটা আমরা রাখবো, দ্বিতীয় ফুটেজটাকে আমরা রিভার্স করবো। তার জন্য আমরা এখানে ট্যাপ করে দিব। আসবে এখানে দেখেন অনেক টুলস দেখাচ্ছে, এখানে রিভার্স নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন, যাতে এটা অটোমেটিকলি এটা রিভার্সিং হয়ে যাবে। একটু ওয়েট করবেন।
অলরাইট, আমাদের কাজটা কমপ্লিট। এখন যদি আমরা দেখি প্রথমের থেকে ভিডিওটা চালু করি, দেখেন কি সুন্দরভাবে আমাদের ভিডিওটা রিভার্স ভিডিও হয়ে গেল। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। reverse video তৈরি করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন এবং কীভাবে ইনকাম করবেন এটা যেটা প্রসেসটা তো প্রথমেই বললাম। তো এই ছিল ভিডিওটি, জেনে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।